इस देश में गरीब लोग पहले से भी गरीब हो चुके हैं मैडम।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা ছোট্ট ব্লগ। খুব বেশি বড় না, ছোট ব্লগই বলবো, কারণ আমি ব্লগটা আজকে বিকেল থেকে স্টার্ট করলাম। বিকেল না, সন্ধ্যাই বলা যায়। তো জাস্ট সন্ধ্যাবাতি টাতি দিয়ে এসে এই দেখো রোজকার রুটিন যেটা, সেটা আমার মামামকে পড়াতে বসিয়েছি। আর আজকে দিদির পড়ানোটা, মানে দিদিও চলে আসবে, অন্যান্য দিন দিদির পড়ানো থাকে বলে লেট হয়।
মা হয়েছে, মা হয়েছে এটা, এটা হয়েছে।
দাঁড়াও, হ্যাঁ বলো। তো ওই জন্য আর কি, তো আজকে চলে আসবে, তো আমি তার আগেই বসিয়ে দিলাম। বাচ্চা মানুষ যতটা তাড়াতাড়ি পড়া হয়ে যায় আর কি, তাহলে একটু খেলতে পারে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি বহু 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 দিন, বহু দিন না, যাই হোক মোটামুটি এক সপ্তাহ বেশি হয়ে গেছে আমি কোনো ব্লগ দিতে পারছি না। তো তার কারণ হচ্ছে আমার ফোনটা একটু ভালো মতো প্রবলেম করছিল। আর গাইজ, আমি তোমাদেরকে একটা টাইম করে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব যে আমি কি ফোনের দ্বারা তোমাদের সামনে ভিডিও পেশ করি, তো সেটা আমি দেখাবো অবশ্যই। তো এই ফোনটাকে নিয়ে একটু মানে খুব সমস্যায় রয়েছি। আর তোমাদেরকে তো
আর একটা কি লিখবো মা?
দেখো কি লিখবে পরপর বলো, বলে লেখো। তো যাই হোক, এই জিনিসগুলোর জন্য, সমস্যার জন্য আমি ব্লগ দিতে পারছিলাম।
ও এইটা হবে মা, ও মা এইটা হবে, এইটা, এই
তো বেশ কিছু দুটো একটা ব্লগ আছে, দাঁড়াও একটু শুনে নিও কি বলছে। তো যাই হোক, এই আর কি, তো সেগুলো সবই বলবো। আর রয়েছে ভিডিও দুটো দেখি, আর কি কি বলে এডিট করবো, এডিট করে পোস্ট করবো। তো ভিডিওগুলো পোস্ট করা হয়নি, কারণ এডিটও আমি করতে পারছিলাম না, এই জন্য আর কি।
না
তো যাই হোক, তো আজকে থেকে আবার মোটামুটি শুরু করলাম। ওই জন্য ভাবলাম চলো একটা ছোট্ট ব্লগ দিয়েই শুরু করি। আর কাল কিন্তু একটা স্পেশাল দিন, কাল হচ্ছে জামাইষষ্ঠী রয়েছে। তো গাইস, আমাদের তো কোনো জামাইষষ্ঠী নেই। যাই হোক, দুঃখের কারণ আছে, অনেক কিছু, অনেক ব্যাপার আছে, তবুও সব কথা তোমাদের সামনে এক্ষুনি খুলে মেলে বলছি না। তো অনেক কারণ আছে, তার কারণে আর কি জামাই ষষ্ঠীটা আমাদের নেই। তো গতকাল মানে গতকাল বলছি, আগামীকাল আর কি জামাইষষ্ঠী। মানে চারিদিকে সব খালি বাজারঘাটে গেলে না এত ভিড় ভাট্টা কি বলবো আর।
মা ডাক্তার হলো মা, ডাক্তার হলো না
যাই হোক চলো এখন একটু মামামকে আমি পড়িয়ে নিই, কারণ বারবার ডাকছে আর বিরক্ত হচ্ছে, ভিডিও করতে পারছি না ঠিক মতো।
মা, মা ডাক্তার হচ্ছে।
তো চলো ওকে দেখাই, তো আমি আবার পরে আসছি। চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ছোট্ট ব্লগ হলেও। চলো তোমরা দেখতে পেলে যে আমি ফ্রিজ থেকে আর কি ডাল বের করলাম। এটা হচ্ছে কি বলে ওটা, ধরো তরকা ডাল বলে। তো বিগত 3 থেকে 4 দিন হয়ে গেছে এই ডালটা করবো করবো করে আর করে হয়ে ওঠা হচ্ছিল না, ভিজিয়েই রাখাটা হচ্ছে। তো ফাইনালি ভাবলাম চলো আজকে এখন বের করে রাতের আজকে তরকা ডাল করবো। তো চলো অবশ্যই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে আমি কিভাবে করি সেটাই। তো এখন তরকা ডালটাকে আমি আর কি ভালো করে একটু ধুয়ে নেবো, ধুয়ে আর কি সিটি দিয়ে নেব। তো চলো তরকা ডালটাকে এখন ধোবো। আর এখানে আমি দেখছিলাম যে জল এসছে কিনা, তো জল আসেনি। তো চলো তরকা ডালটাকে যা জল আছে সেগুলো দিয়ে এখন আমি ধুয়ে নিয়ে, আগে ধুয়ে পরিষ্কার করে তারপরে সিটি দিয়ে নেব। তো চলো। এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর টমেটো কুচি। আর আমি কিন্তু করবো হচ্ছে এক তরকা, ওই জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো এতে অনেকে চাইলে আদা কুচিও দেয়, তো আমি আদাটা স্কিপ করে যাচ্ছি, আমার খুব একটা ভালো লাগে না তরকাটায় আদাটা, তো আমি ওই জন্য আদাটা দিচ্ছি না। তো বাকি এইগুলো, তো চলো এগুলোকে এবার ঝটপট করে কেটে নিই, কারণ পেঁয়াজটাকেও কুচি কুচি করতে হবে, লঙ্কাও কুচি কুচি, রসুন আদা মানে এই রসুন টমেটো সবই। তো চলো এগুলো কেটে নিই। তো দেখো এখানে এখন তরকা ডাল সেদ্ধ করা হয়ে গেছে আর কেটে নিয়েছি। আর এই দেখো তরকা মশলাও দেবো, তরকা মশলাটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। তো এখানেই দেখো আমি এপাশে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে চা বসিয়ে দিয়েছি, দিদি চলে এসছে। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আগে হচ্ছে ডিম ভুজিটা করে নেব। তো ডিম ভুজিটা আগে করে নিই।
তো যাই হোক দেখো ওদিকে মশলাটা মানে আর কি পেঁয়াজটা ভাজা করার জন্য দিয়ে এসে এখানে ভাবলাম চলো চাটা এবার খেয়ে নিই। তো চা করা কমপ্লিট। আর এই দেখো আমি তো সন্ধ্যাবেলা মামামকে পড়তে বসেছিলাম, তারপরেও কিন্তু আবার দিদি আসাতে ও বায়না করেছে, ওই জন্য পড়তে বসেছিল। আর এখানে দেখো মোটামুটি কিন্তু আমার মশলা একদম কষে গেছে। তারপরে এই দেখো এখানে আমি তরকাটাকে কিন্তু ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকেও দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ মিষ্টি সবই পরিমাণ মতো আমি দিয়ে দেবো। অল্প হলুদ দেবো, কারণ এই মশলাটার মধ্যেও কিন্তু একটু হলুদ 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 ব্যাপার থাকে, যার জন্য কী হয় হলুদটা যদি বেশি দিই তাহলে অনেক সময় মানে হলুদ হলুদ গন্ধ লাগে আর কি।
বন্ধুরা, এখানে আমি মেখে নিয়েছি আটা। তো এটা আটা আর ময়দা মিক্সড করে মেখেছি।
তো যাই হোক এখানে আমি সামান্যই দিচ্ছি, ওই দেখো তোমাদেরকে আবার একটু দেখাচ্ছিলামও।
তো এটা এখন করবো একটু পরোটার মতো, একটু হালকা তেল দিয়ে।
তো যাই হোক চলো এখানে
তো এটাই কিন্তু হবে আর কি রাতের ওই কি বলে ওটা, কি দেখো বারবার ভুলে যাই, আমার না ব্রেন শর্ট আছে, কি বলে ওটা, তরকাটার সাথে। তো যাই হোক তখন তারপরে আর তোমাদেরকে তরকাটা দেখানো হয়নি। এই দেখো তরকার ফাইনাল লুকটা, কারণ আমার একটা কাস্টমার চলে এসেছিলো, ওই জন্য আর কি তরকাটা তোমাদের সাথে ভালো করে আর দেখাতে পারিনি। তো এই হচ্ছে তরকার লুকটা, দিদিকে দিয়ে দিয়েছি, ও একটু নিয়ে গেছে, আর মার জন্য একটু পাঠিয়েছি, মানে আর কি শাশুড়ি মার জন্য। তো তোমাদের দাদাভাই গেছে দিতে। আর এই দেখো এখানে এখন এগুলো আজকে আমাদের সবারই মানে মামামকেও খাওয়াবো। তো চলো এখন এগুলো ফটাফট করে নিই, কারণ মামামকে খাওয়াবো নাহলে দেরি হয়ে যাবে। তো চলো।
1 लाख? कंपनी का नाम क्या है? स्विगी यार। वो लड़के जो खाना पहुंचाते हैं।
তো যাই হোক দেখো বন্ধুরা রান্নাবান্না করে কিন্তু একেবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এখানে কিন্তু দেখো আমি খাইয়ে দিচ্ছি মাম্মামকে, আর আমাকে কিন্তু খাইয়ে দিচ্ছে বরমশাই। তো সেই জন্য একটু হাসি পেলো। আর তোমাদের সাথে সত্যি কথা বলি কখনো শেয়ার করা হয় না, আর কারণ তোমাদের দাদাভাই কিন্তু আমাকে প্রায় টাইম মানে মোটামুটি মাঝে মধ্যেই কিন্তু খাইয়ে দেয়। তো ও বলছিলো আমি খাইয়ে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, মানে তো মানে আমারও খিদে পেয়েছে বলছিলাম, তো বলছে চলো তুমি ওকে খাওয়াও, আমি নিজে খাই আর তোমাকেও খাইয়ে দিই। তো আর তোমাদের দাদাভাই খালি গায়ে ছিল বলে ওইদিকে আর ক্যামেরাটা ঘোরাতে পারিনি, ওই জন্য আর কি। তো তরকাটা কিন্তু খুব ভালো হয়েছিল ও বললো। আর মামামকে এখানে দেখো খাওয়াচ্ছে, মামামও কিন্তু বলেছে ভালো হয়েছে। আর এখন কিন্তু মামাম অনেক স্বাদ বুঝতে শিখে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি, আর তার সাথেই আমি ভিডিওটাকেও এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা।